নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে বিভিন্ন ইউনিটগুলিতে বন্ড ও রেডি আলুর দাম কী চলছে, পাশাপাশি দক্ষিণবঙ্গ থেকে উত্তরবঙ্গ সমস্ত স্থানে ব্যবসায়ী এবং কৃষকদের পশ্চিমবঙ্গে বর্তমানে যে পরিমাণ আলু রয়েছে তার দিকে ভিত্তি করে পশ্চিমবঙ্গে আলুর দাম কিন্তু নিম্নমুখী লক্ষ্য করা গেলেও বাইরের যে সমস্ত রাজ্য রয়েছে তার সমস্ত স্থানে কিন্তু আলুর দাম যথেষ্ট ঊর্ধ্বমুখী রয়েছে। সেদিকে দৃষ্টিপাত করে দক্ষিণ থেকে উত্তরবঙ্গ সমস্ত স্থানে আন্দোলনের পথে নেমেছে ব্যবসায়ী থেকে চাষি ভাই। এদিকে ব্যবসায়িকরা দাবি জানাচ্ছেন সরকারের কাছে অবিলম্বে যত দ্রুত সম্ভব সীমান্ত সমস্যা সমাধান করে বাইরের রাজ্যে যেন আলু পাঠানো হয় সে মর্মে অনুরোধ জানানো যাচ্ছে সরকারের কাছে চাষি ভাই থেকে ব্যবসায়ীদের পক্ষ থেকে। অপরদিকে তারা এও জানাচ্ছেন যদি এই আলু বাইরের রাজ্যে রপ্তানি না হয় তাহলে কিন্তু পশ্চিমবঙ্গের আলুর ভবিষ্যৎ, চাষিদের ভবিষ্যৎ এবং ব্যবসায়ীদের ভবিষ্যৎ সমস্ত কিছু কিন্তু নষ্ট হয়ে যাবে। পাশাপাশি এও জানাচ্ছেন আলু শিল্প প্রচণ্ড ক্ষতির মুখে পড়বে আগামী দিনে। আলু নিয়ে ভাবতে হবে চাষিদের, তারা আলু কোথায় রাখবেন, আদৌ হিমঘরে মজুত রাখবেন না কি করবেন। এই পরিস্থিতিতে সরকারের কাছে ডেপুটেশন দেওয়া হয়েছে বিভিন্ন স্থানে, বিডিও অফিস থেকে ব্লক অফিস সমস্ত স্থানে ডেপুটেশন জমা পড়েছে। সরকার যেন অবিলম্বে সীমান্ত সমস্যার সমাধান করে বাইরের রাজ্যে আলু রপ্তানি শুরু করেন। আজ এই পরিস্থিতিতে উত্তরবঙ্গে কিন্তু ব্যাপক আন্দোলন লক্ষ্য করা গিয়েছে। ফালাকাটা থেকে আলিপুরদুয়ার, কোচবিহার থেকে জলপাইগুড়ি সমস্ত স্থানে কিন্তু ব্যাপক আকার ধারণ করেছে এই আন্দোলন। আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলন শুরু হবে যদি সরকার এই সীমান্ত সমস্যার সমাধান না করেন। আজ এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে বন্ড ও রেডি আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। আজ বাঁকুড়া জেলার কোতুলপুর ইউনিটের জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে আটশো নব্বই টাকা থেকে নশো দশ টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে এগারোশো আশি টাকা থেকে বারোশো টাকা রেডি হিসাবে। বাঁকুড়ার সোনামুখীতে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা আছে আটশো সত্তর টাকা থেকে আটশো নব্বই টাকা এবং ভালো কোয়ালিটি হিসাবে নশো টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম লক্ষ্য করা আছে এগারোশো সত্তর টাকা থেকে বারোশো টাকার মধ্যে। বর্ধমান জেলার বুলবুলিতলা ইউনিটে আর জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে নশো থেকে নশো পনেরো টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম লক্ষ্য করা আছে বারোশো চল্লিশ টাকা থেকে বারোশো সত্তর টাকা ডালা কোয়ালিটি হিসাবে। পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনায় আজ জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে নশো থেকে নশো দশ টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে বারোশো থেকে বারোশো দশ টাকা। গড়বেতায় আজ জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা আছে নশো থেকে নশো পনেরো টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম লক্ষ্য করা আছে এগারোশো নব্বই টাকা থেকে বারোশো কুড়ি টাকার মধ্যে।
আজ রসুলপুর ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা আছে আটশো সত্তর টাকা থেকে আটশো নব্বই টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম লক্ষ্য করা আছে এগারোশো সত্তর টাকা থেকে এগারোশো আশি টাকা। আজ বীরভূম জেলার সাঁইথিয়া ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে আটশো পঞ্চাশ টাকা থেকে আটশো নব্বই টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা থেকে বারোশো টাকা। কলকাতা সংলগ্ন হাওড়া জেলার উদয়নারায়ণপুরে আজ জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা আছে নশো থেকে নশো পনেরো টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম লক্ষ্য করা আছে বারোশো তিরিশ টাকা থেকে বারোশো পঞ্চাশ টাকা ভালো কোয়ালিটি হিসাবে। দক্ষিণবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম কিন্তু তলানিতে ঠেকছে দিনকে দিন। কিছু কিছু স্থানে আলুর দাম স্থির লক্ষ্য করা আছে। অপরদিকে উত্তরবঙ্গেও কিন্তু একই পরিস্থিতি লক্ষ্য করা আছে। ব্যবসায়িকরা কিন্তু বন্ড কিনতে চাইছে না বর্তমানে। তারা জানাচ্ছেন বাইরের রাজ্যে আলু রপ্তানি করা যাচ্ছে না, সেই কারণে তারা বন্ড কিনতে চাইছেন না। অপরদিকে যদি এই বন্ড বিক্রি না হয় তাহলে কিন্তু চাষিদের গভীর সংকটের মুখে পড়তে হবে আগামী দিনে। তাই সরকারের সদর্থক ভূমিকা গ্রহণ করে অবিলম্বে বাইরের রাজ্যে আলু রপ্তানি করা প্রয়োজন কৃষকের স্বার্থে। আজ আলিপুরদুয়ারে জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে আটশো পঞ্চাশ টাকা থেকে আটশো সত্তর টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম লক্ষ্য করা আছে এগারোশো থেকে এগারোশো পঁচিশ টাকা। উত্তরবঙ্গের ফালাকাটা ইউনিটে জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে আটশো পঞ্চাশ টাকা থেকে আটশো সত্তর টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম লক্ষ্য করা আছে এগারোশো থেকে এগারোশো পঁচিশ টাকা। দিনহাটায় আজ জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা আছে আটশো পঞ্চাশ টাকা থেকে আটশো ষাট টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম লক্ষ্য করা আছে এগারোশো থেকে এগারোশো পঞ্চাশ টাকা। উত্তরবঙ্গের বিভিন্ন স্থানে একই পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। আর উত্তরবঙ্গ জুড়ে লাল বা হল্যান্ড আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে নশো পঞ্চাশ টাকা থেকে নশো ষাট টাকা, যেখানে রেডি লাল আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে বারোশো পঞ্চাশ টাকা থেকে তেরোশো টাকার মধ্যে। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।